বন্ধুমহল একাদশ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুড়িচং উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি, ওনাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। অনুরোধ করব আমাদের প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য। আমি সবিনয় অনুরোধ করছি কি প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সময় খুব কম, আমরা অল্পতেই শেষ করে ফেলবো। এখানে আসকরের গোষ্ঠী আয়োজিত গোষ্ঠী কর্তৃক আয়োজিত মরহুম সুলতান সর্দার স্মৃতি সংসদ কর্তৃক আজকের এই ফুল ফুটবল টুর্নামেন্টে উপস্থিত হুমায়ুন কবির বাবুল, বুড়িচং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, উপস্থিত আছেন সাবেক চেয়ারম্যান সদর ইউনিয়ন এবং যুবদলের আহ্বায়ক জাভেদ কায়সার সবুজ এবং বুড়িচং সদর ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক অত্র এলাকার কৃতি সন্তান আব্দুল লতিফ মেম্বার, গিয়াসউদ্দিন খান মৎস্যজীবী দলের সদস্য সচিব এবং মনির হোসেন সাবেক সাংগঠনিক সম্পাদক উপজেলা যুবদল আমার ডান পাশে আছে, বুড়িচং উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব দেলার হোসেন দুলেন, ছাত্রদলের সদস্য সচিব ইকবাল হোসেন ভূঁইয়া, আমাদের অত্যন্ত মুরব্বী বুড়িচং সদর ইউনিয়নের সাবেক সভাপতি থানা বিএনপির অন্যতম নেতা আইসুদ মেম্বার সাহেব এবং আজকের এই খেলার প্রধান উপদেষ্টা আবাদ হোসেন সহ কালসার আছে আমাদের যুবদল নেতা হুমায়ুন কবির সহ এখানে জাহাঙ্গীর আছে, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আজকে যারা অত্যন্ত সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন, আমরা সুন্দরভাবে খেলা উপভোগ করেছি এবং অত্যন্ত প্রতিযোগিতামূলক এখানে খেলা হয়েছে। এই জন্য হয়েছে যে তারা রেগুলার যে খেলার মধ্যে কেউ কোনো রকম গোল করতে পারে নাই, সুতরাং আমরা বুঝতে হবে যে উভয় অত্যন্ত সুন্দর এবং প্রতিযোগিতামূলক খেলেছে। যেটা ট্রাইব্রেকারে হয়তো হার জিত আছে, এটা হবে, হতেই হবে, কারণ সমাধান দিতে গেলে হার জিত হয়ে এটা সমাধান দিতে হবে। অত্যন্ত সুন্দর খেলা উপহার দিয়েছেন আর যারা সম্মানিত দর্শক আছেন আপনারা সর্বাত্মক সহযোগিতা করেছেন। তো সুতরাং এখানে বক্তব্য শেষ করবো আমি। সুন্দরভাবে যখন খেলা সুন্দরভাবে শেষ হয়েছে আজকে, আপনারা পুরস্কার বিতরণ সুন্দরভাবে গ্রহণ করবেন এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সানি মিডিয়াকে সামনে আসার জন্য আহ্বান করছি। সানি মিডিয়া।
আজকের এই খেলার man of the match series, আজকের এই টুর্নামেন্ট খেলার man of the match series স্বাধীনকে man of the match গ্রহণ করার জন্য, টুর্নামেন্ট সেরা ম্যান অফ the match গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি জাভেদ কাছে সবুজ কাকার পক্ষ থেকে। আজকের এই ফাইনাল খেলার ম্যান অফ the match আজকের আমাদের সম্মানিত আমন্ত্রিত প্রধান অতিথির জনাব মোহাম্মদ হুমায়ুন কবির বাবুল কাকার হাত থেকে ম্যান অফ the match গ্রহণ করবেন মোহাম্মদ আতিক ভাই।
আজকের ফাইনাল খেলা বিজয়ী হয়েছেন ভুইয়া একাদশ আর রানার্স আপ হয়েছেন বন্ধুমহল একাদশ।
আর আমাদের আজকের এই টুর্নামেন্টের সেরা দর্শকের একটি পুরস্কার আছে। এই টুর্নামেন্টে যা সব খেলা দেখেছে ওনাকে আমি দৃষ্টি আকর্ষণ করছি মোহাম্মদ খোরশেদ আলম ভাই। খোরশেদ আলম ভাইকে টুর্নামেন্ট সেরা দর্শক হিসেবে পুরস্কারটা নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের দেলোয়ার হোসেন কাকার কাছ থেকে। আর আজকের খেলার আজকের খেলার সেরা দর্শকের পুরস্কার পাবে বিজয়। বিজয়কে পুরস্কার নেওয়ার জন্য লতিফ মেম্বার কাকার কাছ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। বিজয়।